পরিবারের সদস্যদের নিয়ে যে আজকের জেলা প্রশাসন ঝিনাইদহ কর্তৃক আয়োজিত, জানতে হয়েছে যে তার পরিবারের সদস্য এই আন্দোলনের সাথে জড়িত এবং সে ইতিমধ্যেই মৃত শহীদ। সেরকম একটি প্রেক্ষাপটে তাদের পরিবারবর্গকে সামনে নিয়ে আহত যারা আছেন এবং যারা এখানে উপস্থিত নাই তাদের পরিবারের সদস্যবর্গ সহ এই জেলার সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন বিভাগের দপ্তর প্রধান সহ সম্মানিত অভ্যাগত, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। কথা বলতে গেলে কণ্ঠ ভারী হয়ে আসে, বিষয়টাই ভারী হওয়ার মতো। কথা হয়েছে অনেক, আর অনেক কথা হবে। আসলে কথা দিয়ে কোনো কাজই হবে না, কাজ দিয়েই প্রমাণ করতে হবে যে আমি আসলেই এই বিপ্লবকে, এই রক্তের ঋণকে আমি ধারণ করি বা ধারণ করি না। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমি প্রোগ্রাম এখানে করি আর যেখানেই করি, আমি ধারণ করি লালন করি কিনা সেটি আমার কাজ দ্বারা প্রমাণিত হবে। কারণ আমার কাজই কথা বলবে যে আমি আসলে কাজ করি কি করি না। আমি বিশ্বাস বলে বলে করা সম্ভব ছিল, অনেকের বক্তব্য আমাদের শোনা সম্ভব ছিল, কিন্তু এইভাবে আসলে কাজ হবে না। আমি যদি শহীদ সাব্বিরের পরিবারে না যাই, তার পরিবারের বর্তমান অবস্থা কি আমি যদি না জানি, আমি যেই বিভাগেরই হই না কেন, সমাজসেবা হতে পারে, মহিলা বিষয়ক হতে পারে, লোকাল গভর্নমেন্ট, ইউপি ইউনিয়ন পরিষদ হতে পারে, জেলা পরিষদ হতে পারে, আমরা যদি প্রত্যেকের পরিবারে যাই, তার পরিবারের খোঁজ খবরটি রাখি, তাহলে আজকের এই স্মরণ সভা সার্থক হবে, অন্যথায় হবে না। আমি আজকে সবাই আপনাদের সবাইকে এটুকু জানাতে চাই, দুইটি পরিবারে আমার যাওয়ার সুযোগ হয়েছে, সাব্বির এবং রাকিবের পরিবারে। শুভশীলের পরিবারটি এখানে থাকে না, ঢাকায় থাকে। তাদের পরিবারটি আমার ভিজিট করার সুযোগ হয়নি। আমার তিন পরিবারের সাথে ইতিপূর্বে মিট হয়েছে জেলাতে, পরবর্তীতে দুই পরিবারের সাথে তাদের বাড়িতে, এক পরিবারের সাথে আজকে পুনরায় আমার অফিসে। আমি আশা করি শুভশীলের পরিবার এখানেও আছে, আমি ধারণা করি। আমি মিটিং এই বক্তব্যের শেষে আমি আবার গিয়ে সবার সাথে মিট করব। তো সত্যিকার অর্থেই আমরা এখানে অনেক আলোচনা হলো, আমি এখানে আসলে বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়াই নাই। আমি মূলত এসেছি এই বিষয়টাকে সামা।